কই রে সোনামা, কই? হ্যাঁ, আমার সোনামা কই? তুমি বসবে, খালি বসবে? হ্যাঁ, খালি বসবে? হ্যাঁ মা, হাতটা ধরেছে দেখেছো কিভাবে হাতটাকে ধরেছে? কি হচ্ছে এটা? কি হচ্ছে? কি হচ্ছে এটা? কি এটা কি হচ্ছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেলু খেলু হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, খেলু খেলু হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এইভাবে খেলু খেলু হয়? এইভাবে খেলু খেলু হয়? হ্যাঁ, এইভাবে খেলু খেলু করতে হয়? হ্যাঁ।